আসসালামু আলাইকুম, welcome back to another brand new blog. আজকে আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। এখন আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার গেটের সামনে। তো চলুন আমরা এখন ভিতরে যাব। ভিতরে গিয়ে মাজারটা সুন্দর করে ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলুন ভিতরে যাওয়া যাক। মাজার গেটের ভিতরে প্রবেশ করতেই দেখা যায় একটা মসজিদ, আর এপাশে প্রচুর প্রচুর কবুতর। তো আমরা যেহেতু আসছি, আমরা মসজিদের ভিতরে নফল 2 রাকাত নামাজ আদায় করার পর আপনাদেরকে মসজিদটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের পাশে মসজিদ, বিশাল মসজিদ, খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর কবুতর, এখানে প্রচুর খাবার দেওয়া আছে কবুতরদের জন্য। আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো ঘুরে ঘুরে, চলুন।
এরা নিয়ে যান।
আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজার মাছ, খুবই বড় সুবিশাল, দেখতে পাচ্ছেন আপনারা।
উপরে রাজীবের দেন।
এই দেখছো। তো আমরা এখন চলে যাব মাজার শরীফ দেখার জন্য, হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার। চলুন ভিতরে যাই, যেহেতু ভিতরে ক্যামেরা নিষেধ, তো চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য যতটুকু পারা যায় আর কি। মাজারের ভিতর জুতা নিয়ে প্রবেশ নিষেধ। চলুন দেখি কতটুকু আপনাদের দেখাতে পারি। খুবই সুন্দর।